হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আমি কাজ করছি বেশ কয়েকবার এবং ফলাফল পাইছি। আর এই মন্ত্রটি আমার পরীক্ষিত মন্ত্র। তো আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আশা করি আপনারা যদি সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে মন্ত্রটি নিয়ে আসছি এই মন্ত্রটির দ্বারাই আপনি বয়সে বড় নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং আপনার বয়সে বড় যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন, তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে সহবাস করার জন্য নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং আপনাকে তার কাছে যাইতে হবে না। সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে, তার নিজের মুখে বলবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার আপনার সম্পর্কে দেখা যাচ্ছে চাচি অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার ভাবি, কিন্তু সে আপনার বয়সে বড় এবং আপনি তাকে পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, এই কথাটি তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে গ্রাম সম্পর্কের আপনার দেখা যাচ্ছে সে আপনার চাচি হয় অথবা দেখা যাচ্ছে আপনার ফুপু হয়, আন্টি হয়, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু সে আপনার বয়সে বড়, তো তাকে এই জন্য আপনি লজ্জা শরমের ভয়ে তাকে আপনি বলতে পারেন না। কারণ তাকে যদি বলেন সে যদি আপনাকে উল্টাপাল্টা কথাবার্তা বলে অথবা আপনাকে অপমান করে অথবা যদি আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, তো এগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে বলতে পারেন না। শুধু তাকে দূর থেকে দেখেন এবং তাকে দেখলে তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে দেখলে তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে শুধু আপনি তাকে দেখতেছেন, কিন্তু বাস্তবে তাকে যাই বলতে পারতেছেন না, তার সাথে আপনি সহবাস করবেন, মিলন করবেন, শুধু মনে মনে কল্পনা করতেছেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনার সেই মনের ইচ্ছা, আপনার সেই আশা আকাঙ্ক্ষা আপনি খুব সহজেই পূরণ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজের মুখে সহবাস করার কথা বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে বয়সে বড় নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, যে কোনো বয়সে বড় নারীর সাথে কীভাবে কি করলে সবকিছু আমি নিয়মকানুন বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ টেনে টেনে অথবা স্কিপ করে যদি আপনি ভিডিওটি যদি দেখেন কাজের কিছুই করতে পারবেন না এবং ভিডিওটি কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। এজন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং নিজের মুখে বলবে, আপনাকে যাই তাকে বলতে হবে না এবং আপনাকে তার কাছে যাইতে হবে না, সে নিজে থেকে আসবে।
তো ভিউয়ার্স, সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং মন্ত্রটি কীভাবে কি করলে আপনার বয়সে পছন্দের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে সহবাস করার কথা বলবে। কয়বার মন্ত্রটি পাঠ করতে হবে এবং কোন সময় পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সবকিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে একশো একান্ন বার, একশো একান্ন বার এই মন্ত্রটি পাঠ করতে হবে এবং এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথম প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক রাখবেন। শরীর পাক করে নিয়ে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একশো একান্ন বার মন্ত্রটি আপনি পাঠ করবেন। পাঠ করার পরে আপনার গোপন অঙ্গ থেকে আপনি একটি চুল উঠাবেন। আপনি একটি চুল উঠানোর পরে ওই চুলে আপনাকে একটি মাত্র ফুঁক দিতে হবে। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন এবং যে বয়সে বড় নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সে নারীর বাসার আশেপাশে যায় আপনাকে ওই চুলটি রেখে আসতে হবে। তার বাসার আশেপাশে যায় আপনি চুলটি রেখে আসবেন। রেখে আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজের ইচ্ছায় যৌবন জ্বালা, তার দেহের জ্বালা মিটাতে আপনার কাছে ছুটে আসবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে কিছু বলতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।